আমার নবীর হাদিস তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আমার নবী বলে, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সব দলই যাবে জাহান্নামে। তবে আমার নবী বলে, তবে তবে ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল ছাড়া। একজন সাহাবী, এক দল সাহাবী দাঁড়িয়ে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, এত তিয়াত্তর দলের ভিতরে বাহাত্তরটাই ভেজাল, একটা হলো সঠিক। এত ভেজাল দল থেকে সঠিক দলটাকে চিহ্নিত করা সাধারণ মানুষের জন্য অনেক কঠিন হয়ে যাবে, কিভাবে চিহ্নিত করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যেই দলের মডেল হব আমি নবী, আমার সাহাবীরা, ওই দলটাই জান্নাতি হবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব এবং সাহাবীদের আদর্শ কি? আবু দাউদের হাদিস তিন হাজার তিনশো বত্রিশ, মিশকাতের পাঁচ হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। আমার নবীর এক আনসার সাহাবী ইন্তেকালের পর তার বিবি আল্লাহর হাবিবকে দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী মারা গিয়েছে, তার উপলক্ষে কিছু গরিব মানুষকে আমি খাবারের আয়োজন করতে চাই, বিতরণ করতে চাই, আপনি যদি অনুমতি দেন, আপনি কিছু সাহাবীদেরকে নিয়ে আপনি যদি আসেন তাহলে আমি খুশি হব। আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়ে মহিলা গিয়েছে বাজারে, দুম্বার বাজারে গিয়ে দেখে যত দুম্বা ছিল দুম্বা শেষ, দুম্বা শেষ হয়ে গিয়েছে। এখন মহিলা চিন্তিত হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। একজন মহিলা, আরেকজন মানুষ বুদ্ধি দিলেন, এ মহিলা, তুমি ওই বাড়িতে চলে যাও, ওই বাড়িতে একজন দুম্বা ব্যবসায়িক আছে, তার কাছে অ্যাভেলেবেল, তার কাছে সবসময় দুম্বা থাকে, তুমি তার কাছে যাও। গেলেন, গিয়ে দেখে দুম্বা ব্যবসায়িক বাড়িতে নাই। এখন মহিলা ওই আনসার সাহাবীর স্ত্রী চিন্তিত হয়ে গেলেন, বাজারেও নাই, এই বাড়িতে পাইলাম দুম্বা কিন্তু এখানে মালিক নাই। এখন মহিলা যিনি দুম্বা ব্যবসায়িকের ওয়াইফ, সে বলে, আমি এগুলো দাম টাম জানি না, আমি বিক্রি করে আবার স্বামীর কাছে আবার বকা শুনবো, এ আমি পারবো না। তখন মহিলা যখন চিন্তিত হয়ে গেলেন, মহিলাদের দুঃখটা আবার একটু মহিলারা বেশি বুঝে, কথা বলেন না কেন? মহিলাদের দুঃখের ঘটনা একজনের আরেকজনের দুঃখটা একটু ভালো বুঝে। মহিলা যখন বলতে লাগলেন, আমি তো এই সমস্যায় পড়েছি, আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়েছি, আল্লাহর হাবিব তার সাহাবি, গরিব কিছু সাহাবি নিয়ে আমার বাড়িতে মেহমান হবেন, এখন আমি যদি আয়োজনই না করতে পারি তো আমি লজ্জিত। তখন মহিলা বললেন, আচ্ছা আপনার জন্য কি করা যায় একটু দেখি। মহিলা চিন্তা করে একটা বুদ্ধি বের করলো, এই যে দেখেন অনেকগুলো দুম্বা, এই দুম্বাগুলোর ভিতরে এই দুইটা দুম্বা মোটা তাজায় সেম, মোটা তাজায় মোটামুটি একরকম, তো আপনি এই দুম্বাটা নিয়ে যান, আমার হাজব্যান্ড যখন আসবে এটার যত দাম তত সমমূল্য দিয়ে দিন। এখন নিয়ে গেল, বাকিতে ঋণগ্রস্ত অবস্থা, টাকা কিন্তু পরিশোধিত হয় নাই। দুম্বার অরিজিনাল মালিক হলো ওই মহিলার স্বামী, তার অনুমতি ছাড়াই কিন্তু নিয়ে যাওয়া হলো। আল্লাহর হাবিবের সামনে যখন পাক করে আনা হলো, খাবার যখন সামনে আনা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকমা দিলেন। এক লোকমা দেওয়ার পর আল্লাহর হাবিব গিলতেছেন না। এ বাবা কি করতেছেন? চিবাচ্ছেন।
কিন্তু গিলতেছেন না। সাহাবীরা বুঝতে পারলেন এই খাবারে কোনো না কোনো ভেজাল আছে, কারণ আল্লাহর হাবিব কোনো খাবার ধরলেই বুঝতে পারতেন এই খাবারটা হালাল টাকার না হারাম টাকার। আল্লাহর হাবিব কোনো খাবার ধরলেই বুঝতে পারতেন ওই খাবারে বিষ আছে নাকি বিষ নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা হলো আমার নবীর একটা এলমে গায়েব। মুসনাদ আহমদে দেখেন, এক ইহুদি মহিলা আল্লাহর হাবিবকে ছানা, বকরির ছানা জবে করে সাপের বিষ দিয়েছিল ভিতরে। আল্লাহর হাবিব রানের এক টুকরা মাংস খাওয়ার পর সাহাবীদেরকে বলেছিলেন, এই সাহাবীরা থেমে যাও, এই খাবারের ভিতরে বিষ আছে। এক সাহাবী বেশি ক্ষুধার্ত ছিল, সে আল্লাহর হাবিব লোকমা দেওয়ার আগেই সে এক লোকমা খেয়ে ফেলেছিল। ইহুদি মহিলাকে যখন আনা হলো, সে তাকে বললেন, তুমি কেন খাবারে বিষ মিশিয়েছো? ইহুদি মহিলা বলল, আপনি কিভাবে বুঝলেন এই খাবারে বিষ আছে? আল্লাহর হাবিব বললেন, তোমার এই দুম্বার ছানার রান আমাকে, বকরির ছানার রান আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই খাবার খাবেন না, এই খাবারের ভিতরে বিষ মিশ্রণ আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বিজ্ঞান কি বলে? বকরি জবে করার পর এই বকরির ভিতরে আর প্রাণ থাকে না, কথা বলবে তো দূরের কথা, নড়াচড়া করবে দূরের কথা। বিজ্ঞানের ক্ষমতা যেখানে শেষ, আমার নবী রহমাত আলিল আলামিনের ক্ষমতা সেখান থেকে শুরু। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞান বিজ্ঞান পঞ্চাশ বছর আগে রিপোর্ট দিয়েছে গাছপালারও প্রাণ আছে, কিন্তু আমার নবী দুই দুই কবরবাসীর কবরে খেজুরের ডাল কুপিয়ে দিয়ে দেড় হাজার বছর আগে আমার নবী প্রমাণ করে দিয়েছে উদ্ভিদেরও গাছপালারও প্রাণ আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, সময় কম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওই মহিলা তার যে স্বামী মারা গিয়েছে খাবার দিলেন, আল্লাহর হাবিব খাবার গ্রহণ করলেন না, বলেন মহিলাকে ডেকে আনো। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার খাবার কেন গ্রহণ করছেন না? আমার নবী বললেন, এই খাবার খাওয়া যাবে না। কয় কেন? কয় এই খাবার খাওয়া যাবে না, এই দুম্বার রান আমাকে বলতেছে। কয় কি বলতেছে? উখিদাত বিগাইরি ইযনি আহলিহা। কয় ইয়া রাসূলুল্লাহ, এই দুম্বা আপনি খাবেন না, এই দুম্বা এই দুম্বার যে প্রকৃত মালিক তার অনুমতি ছাড়াই নিয়ে আসা হয়েছে, অতএব ঝুলন্ত ঋণগ্রস্ত অবস্থায় যে খাদ্য, এটা আমি খেতে পারবো না। কিন্তু এই হাদিস থেকে আমরা একটা জিনিস পাইলাম, তো সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর হাবিবই তার যুগে, আল্লাহর হাবিবের যুগে কোনো সাহাবী, কোনো মুমিন মানুষ, মুমিন মুত্তাকি ব্যক্তি মারা গেলে তার উপলক্ষে খাবার আয়োজন হতো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এবার আসেন দুই নম্বর একটা হাদিস বলছি, সময় কম। বিখ্যাত তাবি হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি, যিনি একশো তিরিশ জন সাহাবীর ছাত্র ছিলেন, নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তার আল হাবিলিল ফতুয়া দুই নম্বর খণ্ড দুইশো ষোলো পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন। সেখানে বলেছেন রিজালুস সহিহ, হাদিসের সনদ সহিহ বুখারীর মতো বিশুদ্ধ। ইমাম আবু নাইম ইস্পাহানি তার হিলিয়াতুল আউলিয়া কিতাবের চার নম্বর খণ্ড এগারো পৃষ্ঠার ভিতরে হাদিসটি উল্লেখ করেছে, সেখান থেকে ইমাম সুয়ুতি নকল করেছে।
এক হাজার পঞ্চাশ বছর আগের কিতাব থেকে আমি হাদিস বলছি। হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি বলে, ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরহিম সাবান, মৃত ব্যক্তিকে কবরে সাত দিন পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়। তারপরে সাহাবীরা কি করত? ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়ামে, সাহাবীরা সাত দিন পর্যন্ত মৃত ব্যক্তির ওয়ারিসরা সাত দিন পর্যন্ত তাদের যারা আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে তাদের পক্ষ থেকে সাত দিন পর্যন্ত খাবার বিতরণ করতেন। সাত দিন পর্যন্ত খাবার বিতরণকে মুস্তাহাব মনে করতেন, পছন্দ করতেন। বলেন সাহাবীরা করত কয়দিন? আপনাকে দশটা বাজে কি ঘুমায় গেছেন নাকি? এ বলেন না, সাহাবীরা করত কয়দিন? আর একটু আসতে বলেন, সাত দিন। আর আমরা করি চতুর্থ দিন কয়দিন? একদিন। একদিন। চতুর্থ দিন তো তিন দিন তো আর করেন না, তো একদিন আমরা করি একদিন, এর জ্বালায় এজিদ বাহিনী হুজুররা সহ্য হয় না। আর সাহাবীরা করত সাত দিন। এ হাদিসে কলম বসানোর ক্ষমতা যদি তোমাদের থাকে, দেখো ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব যুহুদে জাইয়্যিদ সনদে হাদিসটি নকল করেছে। তার মানে কি বোঝা গেল? সাহাবীদের অভ্যাস, সাহাবীদের কালচার, সাহাবীদের আমল ছিল সাত দিন পর্যন্ত তারা তাদের সামর্থ্য অনুযায়ী গরিব মানুষ আসলে, দূর থেকে আসলে দেখলেই মাইয়াতের পক্ষ থেকে খাবার বিতরণ করত। তাহলে সাহাবীরা যেটা করত, নবীর যুগে যেটা হতো, এটা কি কখনো বেদাত হতে পারে? আর একটু জোরে বলেন, বেদাত হতে পারে? আবার চল্লিশ দিনে করলেই আবার অ্যালার্জি খাই জানি আবার আস। কথা বলেন, আছে না নাই? আপনাদের হাট হাজারই বহুত এই এরকম কোম্পানির লোক আস। কথা বলেন, আছে না নাই? ইমাম গাজ্জালি কিতাবের নাম দাখায়েকুল আখবার, সেই কিতাব এটা বাংলা অনুবাদও পাওয়া যায়, গুগলে পিডিএফ লিখলে পাবেন, আরবিটাও আমার কাছে আছে। সেখানে এসেছে মাইয়িতকে যখন দাফন করা হয়, চল্লিশতম যখন রাত হয়, চল্লিশতম রাত যখন হয়, তখন মাইয়িতের রুহকে আমার আল্লাহ তাকে স্বাধীনতা দেয় তার আত্মীয় স্বজনের বাড়িতে যাবার জন্য। তার বাড়িতে গিয়ে সে বলতে থাকে আমাদের ঘরের দরজা এসে, হে আমার ছেলে আব্দুল্লাহ, হে আমার ছেলে আব্দুর রহমান, হে আমার ছেলে ওসমান গনি, চল্লিশ দিন হয়ে গেল, চল্লিশ রাত আমাকে ভুলে গিয়েছিস, আমার জন্য কিছু দান সৎকা করতেছিস না? বাবা আজকে চল্লিশতম রাত হয়ে গেল, আমার জন্য কিছু দান সৎকা কর। মৃত ব্যক্তির, মুসলমান মৃত ব্যক্তির আত্মা চল্লিশতম রাতে আমাদের ঘরের দরজা আসে, আসতে থাকে আর বলতে থাকে, এ আমাদের কাছে দান সৎকা করার জন্য প্রার্থনা করতে থাকে। এই কারণে মূলত আমরা চল্লিশ দিনে মানুষকে কিছু দান সৎকা করার চেষ্টা করি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, সময় কম, আপনাদেরকে হুজুর চলে এসেছেন, কষ্ট দিতে চাই না। আপনারা জানেন এই ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে আজকে এই ইসরায়েলের বাহিনী বিভিন্নভাবে, এমনকি ঈদের দিন ইফতারিরত অবস্থায় আক্রমণ করছে। কথা বলেন, এক কথা বলেন না কেন, ঠিক কিনা?